বন্ধু, আর আম্মা তাল্লে সেটকে হারাইতেছে।
হে বেড়া, সাদান সারিস না, বুঝছিস?
আরে বেটা, আর মামা জিগা দুবাই থায়, হিগার আম্মার আইফোনকে হারাইছে, আম্মা তো এটা ইউজ করতে হইতো না, এলা আম্মা কইছে তুই এটা ব্যবহার কর। আর পুরান ফোনকে হালাই দি আর নতুন ফোনকে ইউজ করো।
কোন মডেলের ফোন পাঠাইতে আছে আইফোন?
তিন ফুট আলা ক্যামেরা ইলেভেন।
ও, মেড ইন চায়না নাকি অরিজিনাল?
এত কিছু কইতে পারি না। আর মামা যদি ফাড়ায়, মামাকে অরিজিনালটা হারাইতো না, এত নাকি ডুপ্লিকেট হারাইব নি।
মোর তার একটা বুদ্ধি আছে, তুই এক কাম কর বেড়া, তুই এই সেট বেশি দিন ইউজ করলে কোনো লাভ হইবে না, বুঝছিস না? তো একটা কাজ করতে পারো, তোর দ্বারা তো অনেকগুলো ফোন আছেই, তো তুই তোর ওই যে আগের যে ফোন দুইটা, ওইটার মধ্যে থেকে ওই বড় ফোনটা মোর দ্বারে বেচে দে, বেচে দে, তাহলে কম দামে মোর দ্বারে দিয়ে দিলি, তোর লাভ হইলো, টাকাও রেখে দিলি। তুই তিনটা ফোন দিয়ে করবি কি বেটা?
আরে দূর হ বেড়া, তোর কি ছোটবেলা তুমি কি বেচা বিক্রির অভ্যাস কেন? আই কাবিল আজ পর্যন্ত এগুলো সেট ইউজ করছি, বেগুনের বাড়ির তুই রেখেছি। তুই এবার নোয়াখালী যাবি না, গেলে দেখবি আর বেগুন পুরাতন সেট আর ডরের ভিতরে পড়ে রয়েছে। আর এসব বেচা বিক্রির অভ্যাস নাই, তোর মতো ফকির নিয়ে অভ্যাস নেই।
না মুই কইতে আসছিলাম তিনটা ফোন দিয়ে কি করবি বেটা, এর লিগে বললাম আর কি।
তিনটা ফোন তিন মাথা দিয়ে উঠে থাকুন, বুঝছ?
যাই হোক, মোর সেটও তো খারাপ না, মোরটা ঠিকঠাক আছে, সুন্দর চলতে আছে।
কি এস ঠিকঠাক আছে, তোর এটা তো পুরানো হয়ে গেছে। আর তোর ফ্রন্ট ক্যামেরা কি চলেনি? তুই তো আগের মডেলের মতো ব্যাক ক্যামেরা এটা এমনি ঘুরাই দিয়ে সেলফি তোলস। ইগুন হালা, তোর আব্বার কোন নতুন সেটমেন্ট হাঁটা নিলে অন যায় যে ইলেভেন কিনে লাইতেছি, তোর তো ইলেভেন কিনতে হবে না, তুই কিন্তু আর স্ট্যাটাস হলে কিন্তু ব্যালেন্স করতে হইতে না, বুঝছিস?
আচ্ছা মুই বুঝতে পারছি, আমার স্ট্যাটাসে আসতে হইবে না। নতুন ফোন যদি আসে তাহলে তুই এক কাজ করে বেটা, মোর কয়েকটা ঝাকাস দেখে ছবি তুললে দিয়ে মুই ফেসবুকে দেবো আনে।
না হেটা তাই তুই না করলেও তুলে দিতাম, বুঝছ? আর নোয়াখালী যা বুঝেছ সুন্দর সুন্দর ছবি টবি তুলি ফেসবুকে পোস্ট দিয়া লাই মামা, কিন্তু তোর যে চুলের ডাইস, এই ডাইসে তো তোর পুরো হনুমানের মতো লাগবে রে বন্ধু।
এ বেটা মোরে ফরেনার লাগবে বেটা, ছবি তুললে দেখিস বেটা।
ওই ফরেনার মনে হইব, কিন্তু ওই যে কইলাম ওয়েস্ট ইন্ডিজ দলের ফরেনার মনে হইব, বুঝেছ?
শোন, মুই বলতে আসছিলাম কি, ওই মোর দ্বারে একটা বুট জুতা আছে বুঝছো তো, ওই গত শীতে দুই দিন মাত্র পরছি, পরার পরে ধর ওইটা প্যাকেট করে রে রাখে দিয়েছি, একদম নতুন জুতা। তো মুই বলতে আসছিলাম নোয়াখালী যাবো, ওই বুট জুতা পরে যাইতে ইচ্ছা করতে আছে না, আর ভালো লাগবে না বুঝো না, একটু কেস টেস পরে স্পোর্টিভ ওয়েতে যদি যাই তাহলে বেটার। তো মুই বলতে আসছিলাম তুই এক কাম কর, ওই মোর বুট জুতাটা তোর পায়ে তো ধরবে, তুই লইয়ে এলো, তোরে ডিসকাউন্টে দিয়ে দেবো, তুই মোরে কিছু টাকা পয়সা দিয়ে দিলি, মুই একটা নতুন কেস কিনে নিলাম।
বন্ধু নয় জোড়া বুট আর নোয়াখালীতে হড়ি রয়েছে, তোর যদি বুট লাগে তুই এখন দুই জোড়া লই চলে আসিস। আয় তোর তুই বুট কিনে কি করুম? তুই বরং এক কাজ কর, তুই পাশা কাছে বুট আন বেশি দে, বুঝেছ? দুইশো টাকা দিল তো লাভ।
পাশার পায়ে কি আমার বুট জুতা লাগবে?
আরে দূর ও বেটা, তুই এত রকমই ভাইয়া জুতা এটা ডিজাইনই এটা, এটা একখানা ঠেলি জাতি ফুটতে হয়। আর এত যদি না কিনে বুট এনে নিচে খাড়াই থাকবি রাস্তা দিয়ে হাতে লই, যাতে দেখবি পছন্দ করবে এত কাছে বেশি দিবি শেষ।
এই কাবিলা তুই কি কি বলো হ্যাঁ বেটা, মুই বুট জুতা হাতে নিয়ে রাস্তার মধ্যে ভ্যান গাড়ি এলাকার মতো জুতা বেচবো, এটা হয় নাকি বেটা? তাই আরিফিন থাকলে পুশ দিয়ে সেল করে দিতাম বেটা।
হুম, দান্দা তোমার খালি দান্দা, দান্দাবাজ হলায়। ভাই আপনি এরকম ভাঙি ভাঙি জিনিস এগুলো কিনলে আনেন, আমি একবারে সবকিছু নিয়ে আসতে পারেন না।
আরে কাবিলা ভাই, একটু একটু করে গুছাই, ব্যাগে ভরি আর নিয়ে আসি। আর আপনাদের সাথে দেখা হচ্ছে না?
তারপরে ভাইয়া একটা পিক আপে করে একবার উড়ে লই আনবেন, পিক আপ আলা আই সবকিছু সেটমেন্ট করে দিবে, আমরা তো আসি।
হ্যাঁ পিক আপে আনবো তো, আমার ফার্নিচারগুলো যখন আনবো তখন পিক আপে নিয়ে আসবো। আর শোনেন, আরেকটা কথা বলা হয় না, আমার কিছু আছে মানে ল্যাপটপ আর কিছু জিনিসপত্র আছে, আমাকে এইখানে একটু জায়গা দিয়ে এই যে ল্যাপটপ রেখে আমি একটু হিসাবপাতির একটু কাজ টাজগুলো করবো, আপনাদের কোনো ডিস্টার্ব হবে না, আশা করি যে আপনাদের ডিস্টার্ব হয় না।
ও আচ্ছা ভাইয়া কর্নার ন, যে কর্নার আমরা রাখতে মন চাই সেই কর্নার রাখবেন, টিয়া দিয়ে থাকতেছেন না তো আমরা আছে না ভাই, এটা কি আর করলেন আপনি
আরে না ভাই, না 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 না, এটা ব্যাপার না কাবিলা ভাই, জাস্ট একটা ফোন আসছে, একটু ধরি। হ্যাঁ
ধরুন।
হ্যাঁ বলটু, কি তো হয়েছে ক? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছয়টা গুলি খাইছে? ওলা কিতা কস? কই কই খাইছে? বহু তিনটা। আহারে, পার মধ্যেও একটা খাইছে। পা ও আচ্ছা, দৌড় দিছিন মনে হয়, এলাকে মধ্যে খাইছে। হালা খাইছে ঠিকই আছে। এই হারামজাদা এত বড় ব্যক্তিমুস হয়েছে। আরে ফুলা, তুই একটা পাতি নেতা হয়েছ, পাতি নেতা হওয়ার পরে আমারে দেখলেও সালাম দিত না, আরে গার ঘুরে রাখতো। তুই কত বড় নেতা হয়েছ তুই আমারে সালাম দেস না, এই বুরহানরে সালাম দেস না, তোর সেই কত বড় বড় নেতা না আমি কান ধরে উঠবোস করাইছি, আর হালার বুতে আমারে সালাম দিত না। যাক, স্পট ডেট হইছে, জায়গাতে মরছে না নাকি নিছিন হসপিটালে? নিতে আরে নাই না? ও তুই তো আর দেহস নাই না, আচ্ছা অসুবিধা নাই, হ্যাঁ ঠিক আছে। তাইলে আর কি করবো, একটা মানুষ মরে গেছে, এখন তো আর কিছু করার নাই না। আচ্ছা পরে ফোন this, হ্যাঁ ঠিক আছে। সরি ভাই, একটা পার্সোনাল ফোন, একটা এলাকার এক ছোটো ভাই মারা গেছে,
না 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 ভাইয়া কোন না, এটা তো আমি বুঝতে পারছি ভাইয়া। মরছে কে?
ওই আমার এলাকার এক ছোটো ভাই। আর মানে কি বলবো ভাই কাবিলা ভাই, আপনাকে বলার মতো না। এই যে পাতি নেতা হয়েছে আর পাখা গজাইছে, উঠতেছিল, এখন দিছে প্রশাসন সাইজ করে।
হুম হুম আচ্ছা আপনি কে ভাইয়া? আরে একখানা কনসেন ভাইয়া।
এটা আপনি কি বললেন কাবিলা ভাই, আপনি আমার নাম জানেন না আমি কে?
হ্যাঁ না এটা তো জানি বোরহান,
হ্যাঁ আমি হলাম বোরহান। আমি অতি সাধারণ, অতি ক্ষুদ্র একজন মানুষ কাবিলা ভাই।
না এটা তাই জানি আপনি অতি সাধারণ ক্ষুদ্র বাইটকা মানুষ, কিন্তু আর কথা হচ্ছে ভাইয়া এতে যে মরছে এত মরা খবর আপনারে কি লেখলে, আপনি কি এত বিয়ে লাগেননি ভাইয়া?
জি আরে ভাই, এলাকার বড় ভাই না আমি, আর ওরা ছোট ভাই, একজন মারা গেছে আমাকে জানাবে না? মূল কথা হলো ওরা আমাকে ভালোবাসে।
ভালোবাসে?
হ্যাঁ
না ভাইয়া, কেমন জানি আর কাছে একটা গুবলেট লাগে ভাইয়া, বুঝছেন নি? ধরেন আপনার যে পজিশন আরও কিন্তু একই, আর আমাদের নোয়াখালী চেয়ারম্যান, এটা তো আপনি জানেন, বলছিলাম নি?
জি হ্যাঁ হ্যাঁ জানি, আপনি বলছেন তো। হ্যাঁ হ্যাঁ
তো আর আমার কাছে তো ভাই এরকম অসংখ্য ফোন টোন আইয়ে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আই কিন্তু আপনার এই ফোনের ভিতরে আর আমার কাছে সাপ দেখছি ভাইয়া।
জি। আরে কি বলেন, আপনার আম্মা কোথায় আর আমি সাধারণ মানুষ ভাই, অতি ক্ষুদ্র মানুষ।
না সেটা ঠিক আছে ভাইয়া, ইনফ্যাক্ট ভাইয়া আর কাছেও কিন্তু ধরেন আর নোয়াখালীতে আর কি পরিমাণ পাওয়ার ভাইয়া, আপনি এটা জীবনে কল্পনা করতে পারতেন না।
জি এই তো বিরাট ব্যাপার, সাংঘাতিক।
না, এটাকে আপনি আরো দেখলে কি বুঝেননি?
কিছুটা বোঝা যায় না, বোঝা যায় বোঝা যায় বোঝা যায়।
বুঝেন না, বুঝেন না। ধরেন নোয়াখালীতে আর পজিশনটা এমনই দাঁড়াইছে ভাইয়া, ধরেন পাতা লড়ছে, এটা যে দেখছে এত নগদ আর কল দিয়ে কই দিছে, পাতা আপনি হালাই দেন না।
জি হ্যাঁ পাতানো, ও আরে বিরাট ব্যাপার, অনেক সাংঘাতিক।
যে বেড়া ধরেন যে বিয়ে হয়েছে হাঁস মাস হয়ে গেছে, হেতে রাইতে বেলা বউ লগে হুতি আর কল দেখো ভাইয়া কি কইতাম শরমের কথা লইতাম নি, আমি আরে বেড়া লইয়ালা বিসমিল্লাহ হরি বাইচ্ছা।
কি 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 ও আচ্ছা আচ্ছা হ্যাঁ সেটা বিরাট ব্যাপার ভাই, অনেক সাংঘাতিক।
তাহলে ভাই বুঝছেন আর অবস্থাটা কি? হ্যাঁ
আচ্ছা ইয়ে kabila ভাই, আমি কিন্তু এক তারিখে তাহলে ফাইনালি উঠতেছি, এই যে সামনে এক তারিখ।
কোন এক তারিখ ভাইয়া? এক তারিখে তো আমরা থাকতাম না,
মানে কি মানে থাকতেন না মানে?
আমরা ঘরের বেগুনে মিলবে আমরা চলে যেতেছি নোয়াখালী, একখানে ঘুরিয়ে আসুম আর কি নোয়াখালী। হিগুনে তো নোয়াখালী অনেক চায় না আর পাওয়ার, তো হিগুন আর পাওয়ার সাওয়ার ভাই ওয়েট করতেছে, তো বললাম যে ঠিক আছে চল তো করে ঘুরে লই আনি।
আচ্ছা আচ্ছা
তা আমরা ধরেন আমরা চার পাঁচ দিন থাকুম তো, আপনার পরে চলিয়ে আইয়েন, সমস্যা তো নাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 ও আচ্ছা, তাহলে তো না আর কোনো সমস্যা নাই।
আপনি কি যাইবেনই ভাই আমগুলোকে?
নোয়াখালী
হ্যাঁ চলেন না ঘুরিয়ে আই. আরে ভাই ঘুরিয়ে আই চলেন, জীবন আর আছে কি? এই ছোট বয়সে যদি কাবিলার পাওয়ারটা না দেখলেন তাহলে হইব? আরে ভাই চলেন না আমগুলোকে, ঘুরিয়ে এলেন নোয়াখালীর তুন, যাইবেন নি?
যাওয়া যায়, যাই তাহলে।
হ্যাঁ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।